দিল্লিতে বসবাসকারী বাঙালি হিন্দু সমাজের প্রতিনিধিরা তারাও আমাদের সাথে এসেছেন তারাও বাংলার বাঙালিদের বাঙালি হিন্দুদের উপর কন্টিনিউয়াসলি ক্রমাগত ঘটে যাওয়া এই আক্রমণ কখনো মোথাবাড়ি কখনো নওদা নওদাতে পরপর দুবার হলো এক মাসের অন্তরালে বেলডাঙ্গা কখনো বা দক্ষিণ চব্বিশ পরগনা কখনো বা দক্ষিণ দিনাজপুর প্রত্যেকটি জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে তার প্রতিবাদে তার বিষয়টি আমরা আজকে এনএইচআরসি কে জানিয়েছি এবং এনএইচআরসি কে তার সাথে আমরা তাদের যে রোল ছিল ডিউরিং দ্য পোস্ট পোল ভায়োলেন্স তার জন্য ধন্যবাদ জানিয়েছি আমরা চাইছি এনআই এনএইচআরসি আর পদক্ষেপ নিক প্রয়োজনে রাজ্যের ডিজিপিকে দেখে পাঠাক ওনারা কী করবেন ওনাদের পেরো কেটে কিন্তু এই সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার বিশেষত আমরা রিকোয়েস্ট করেছি অনুরোধ করেছি তাদের একটি টিম যেন উপদ্রুত এলাকাগুলোতে যায় মোথাবাড়িতে যায় কমসে কম মোথাবাড়িটা এখন হয়েছে অন্যগুলো তাও শান্ত হয়ে গেছে মোথাবাড়িতে রামনবমী করতে দেওয়া হবে না এই প্ল্যানিং নিয়ে পুলিশ ওখানকার এসপি ডিজিপির নির্দেশে কারণ আমার কাছে খবর আছে এই মুহূর্তে এসপি ডিএম কিছু করছে না রাজীব কুমার কলকাতা থেকে সামলাচ্ছে পুলিশ সত্যই খবর আছে আমার কাছে পুলিশেও তো আমাদের লোকজন আছে যারা বিজেপিকে পছন্দ করে তারা বলেছে আমাদেরকে যে রাজীব কুমার কলকাতায় বসে নিয়ন্ত্রণ করছে যে খগের মুর্মু ঢুকতে পারবে কি পারবে না সুকান্ত মজুমদার ঢুকতে কি পারবে কি পারবে না জগন্নাথ সরকার ঢুকতে কি পারবে কি পারবে না অথচ না স্থানীয় বিধায়ক বিধায়িকা বিধায়িকা তিনি ঘুরে বেড়াচ্ছেন ইয়াসমিন আমি মেনেও নিলাম তর্কের খাতে মন্ত্রী সে একশো চল্লিশ ধারে ভেঙে ঘুরে বেড়াচ্ছে তারটা মনে নিলাম রহিম বক্সি যার কথা খগেনদা বললেন তিনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মালতিপুর বিধানসভার বিধায়ক সে তার বাড়ি থেকে অত দূরে অর্থাৎ তার জুরি ডিস্টার থেকে দূরে এসে সেখানে ঘুরে সেখানে সুকান্ত মজুমদার খগেন মুর্মু স্থানীয় এমপি ওই জেলার এমপি তাকে ঢুকতে দেওয়া হচ্ছে এই যে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে বারবার বিজেপি কর্মী সমর্থক এবং তার সাথে বিশেষত হিন্দুদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে সেইটা নিয়ে আজকে আমরা এন কাছে এসেছিলাম লয়ার্স ফর জাস্টিস এই ফোরামের ফোরামের ডাকে তারা আমাদেরকে ডেকেছিলেন যে আপনারা আসুন আমাদের সাথে যান কারণ ওনারা তো লয়ার্স বা জনপ্রতিনিধি তো নন তো পশ্চিমবঙ্গ থেকে আমরা তিনজন জনপ্রতিনিধি আজকে উপস্থিত ছিলাম আমরা এনএইচআরসি কে প্রত্যেকজন সাংসদরা আলাদা করে কথা বলেছেন প্রত্যেকের ভিউ তারা বলেছেন এবং এন এইচ আমরা ধন্যবাদ জানাবো এতটা সময় দিয়ে গুরুত্ব সহকারে শোনার জন্য আমরা চাই এনএইচআরসি পদক্ষেপ বাংলার হিন্দুদেরকে বাঁচান আজ যখন সকাল থেকে আপনাদের কর্মসূচি চলছে তৃণমূল পাল্টা তারা দিল্লি রাস্তায় নেমেছে নির্বাচন কমিশন থেকে তারা পার্লামেন্ট পর্যন্ত মার্চ করেছে তাদের দাবি যে এপি কিছু এই মুহূর্তে বাংলার সব থেকে গুরুত্বপূর্ণ এবং নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকার এই বিষয়ে তাদেরকে নিয়ে দেখুন প্রথম কথা হচ্ছে কেন্দ্রীয় সরকার তো ভোট করায় না ভোট করে নির্বাচন কমিশন এপিকে যে ইস্যুটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল তুলছেন চোখ ঘোরানোর জন্য করছে ওটা কোনো ইস্যুই নয় আপনি গুজরাটে থাকেন আমি বাংলায় থাকি আপনার আমার এপিক নাম্বার সমান আপনি এসে ভোট দিতে পারবেন আমার ওখানে ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে এপিক নাম্বার এক হয়ে কি লাভ হবে কোনো লাভ হবে না আপনার নাম গুজরাটে আছে আপনার নাম রাকেশ মেহতা আপনি বালুর ঘাটে ছেচল্লিশ নম্বর বুথে আপনার নামই নেই আপনি ভোট দিতে পারবেন কি করে অতএব ভোটার কার্ডের এক নাম্বার হয়ে গেলে যদি দুটো ভিন্ন ভিন্ন রাজ্যে হয় তৃণমূল তো ওটাই তুলছে কোনো আরে বাবা অত যদি দম থাকে স্বচ্ছ ভোট করাতে চান আপনারা কমিশনের কাছে গিয়ে বলুন বায়োমেট্রিক এভিডেন্স দিয়ে ভোটে ঢুকব দরজার সামনে যে আঙুলটা লাগাবে আমরা আঙুল লাগাবো যারটা ম্যাচ করবে সে ভেতরে ঢুকবে যার ম্যাচ করবে না পুরো বাইরে

চোর কোনো চাইবে আপনি বাড়িতে কোলাপসিবল গেট লাগাবেন তা চুরি করবে কি করে শীত কাটবে কি এ তো নতুন কিছু না তা আমাদের সাজেশনটা মানুন না তাহলে তো আর কোনো সমস্যা থাকবে না দুধ আর জল সব আলাদা হয়ে যাবে বাইবার ঠিক করুন চোখে রেটিনা স্ক্যান করে ঢোকান তাহলে তো সব সমস্যা মেটে কেন সেই দাবিটা করছেন না টেকনোলজির ব্যবহার কেন করছেন না তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস জানে তারা ভোটে চুরি করে ছাপ্পা মেরে ভোট লুট করে যেতে আর এবার এই ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার পর আর ওই আধার কার্ড ভোটার কার্ড ওসব কিছু করে লাভ নেই দুদিন পর তো ক্যাবিনেটটা জেলের ভেতরে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় জেলের ভেতরে থাকবেন এবং আমরা দ্বিতীয় মুখ্যমন্ত্রী পাবো ভারতবর্ষে যিনি চাকরি বিক্রি করে ফেরিওয়ালার মতো মত তিনি জেলে গেছেন তো দ্বিতীয় মুখ্যমন্ত্রী আমরা পাবো অতএব আধার কার্ড ভোটার কার্ড নেই আর ভেবে তৃণমূলের লাভ নেই তৃণমূলের ব্যবসা গোটানোর টাইম হয়ে গেছে